হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে যেসব ভাইয়েরা, যেসব ড্রাইভার সাহেবরা গাড়ি চালান তাদের বিষয় কয়েকটা কথা বলতে চাই। কথাগুলো হচ্ছে, আমরা যারাই গাড়ি চালাই সকলেরই গাড়ির ব্যাপারে কিছু অভিজ্ঞতা থাকা উচিত আমি মনে করি। আমরা যখন রাস্তা বের হব অবশ্যই প্রতিদিন যেসব গাড়িগুলা আট দশ বছর বয়স হয়ে গেছে এগুলা ধরা যায় পুরান। আর এই পুরান গাড়িগুলা যখনই আমরা সকালবেলা বের করব তখনই কিন্তু সকালবেলা স্টার্ট দেওয়ার আগে আল্লাহ রসুলের নাম নিয়ে স্টার্ট দিবেন, যখন দিবেন তার আগেই আপনার যে কাজগুলো করতে হবে সেগুলো আমি এখন বলছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। মনে করেন সকালবেলা আগে চাবিটা নিয়ে আল্লাহ রসুলের নাম নিয়ে গাড়িটা খুলবেন, বনাট খুলবেন। আর আপনার যে গাড়ি যে পুরান হয়ে থাকে প্রতিদিন চেক করবেন। আর যদি নতুন গাড়ি হয়ে থাকে এক সপ্তাহের মধ্যে একদিন চেক করলেও হবে, তবে প্রতিদিন চেক করাটাই উত্তম। কি চেক করবেন সেটা হচ্ছে, প্রথমে চেক করবেন রেডিয়েটরে পানি আছে কিনা, তারপর চেক করবেন রেডিয়েটর এক্সট্রা বক্সে পানি আছে কিনা, এক্সট্রা ট্যাঙ্কি আর কি। তারপর চেক করবেন মোবিল গ্যাস দাগ পরিমাণ আছে কিনা। তারপর চেক করবেন যে গিয়ার অয়েল চেক করবেন, গিয়ার অয়েল গ্যাস পর্যন্ত মানে দাগ পর্যন্ত আছে কিনা। তারপরে আপনার চারটা চাক্কা আপনার হাওয়া আছে কিনা, যদি হাওয়া না থাকে তো চল্লিশ করে চারোটা এক সমান হাওয়া দিবেন, চারোটা চাক্কা চল্লিশ করে এক সমানে হাওয়া দেওয়ার চেষ্টা করবেন, সামনে পিছনে এক সমান দেওয়ার চেষ্টা করবেন। আর এবং আপনার গাড়ির কাগজ, fitness, tax token, blue book, আপনার গাড়ির লাইসেন্স, আপনার গাড়ি চালান যে আপনার লাইসেন্স, হ্যাঁ, এই চারটা কাগজ কমপক্ষে সাথে রাখবেন। তারপরে স্টার্ট দিবেন, আল্লাহ রসুলের নাম নিয়ে বের হয়ে যাবেন। তারপরে কি করবেন, আপনি যখন বৃষ্টি হবে তখন গাড়িটা একটু স্লো চালানোর চেষ্টা করবেন।
ডাইনে বামে দেখে অবশ্যই গাড়ি চালাবেন। চার রাস্তার মুখের অবশ্যই ব্রেক করবেন, হর্ন দিবেন, ব্রেক করবেন, ডাইনে বামে তাকাবেন, তারপরে চার রাস্তার মোড় পার হবেন। আর ঢাকা শহরে অল্লি গল্লি যতগুলো আছে প্রত্যেকটা গল্লির সামনে একটু ব্রেক করার চেষ্টা করবেন, ডাইনে বামে তাকানোর চেষ্টা করবেন, হালকা করে একটা হর্ন দেওয়ার চেষ্টা করবেন, তারপরে আপনি সামনে আগাবেন। আর আপনি যদি নিয়ে যারা পার্সোনাল গাড়ি, হ্যাঁ, যারা হয়তো গাড়ির মালিকরা উঠলো, ছেলেমেয়েরা উঠলো, তারা যদি কোনো সময় বলে ড্রাইভার সাহেবকে যে আপনি একটু জোরে চালান, জোরে চালান, তাহলে আমি বলবো ড্রাইভার সাহেবকে যে আপনারা অবশ্যই নিজের চিন্তা চালানোর চেষ্টা করবেন, আরেকজনে বলবে সেই চিন্তা নিয়ে চালাবেন না। আর ওই যারা ভাড়া গাড়ি চালান তাদেরকে বলবো, এই ড্রাইভার সাহেবদেরকে বলবো যে আপনারা অবশ্যই নিজের চিন্তা গাড়ি চালাবেন, কারণ অনেক প্যাসেঞ্জার অনেক রকম, বুঝছেন, অনেক প্যাসেঞ্জার অনেক রকম, কেউই ভালো কেউ মন্দ, কেউই উত্তেজিত করে, অনেক রকম উত্তেজিত করে যে আটটু জোরে চালান, আটটু জোরে চালান, এ আপনার সামনে আরেকটা গাড়ি চলে গেল, আপনার সামনে সিএনজি চলে গেল, হ্যাঁ আটটু জোরে চালান, আটটু জোরে চালান, এইভাবে গাড়ি চালালে তো আমি জায়গা মতো পৌঁছতে পারবো না। তাহলে এরকম যারা উত্তেজিত করবে ড্রাইভার সাহেবকে, আমি ড্রাইভার সাহেবকে বলবো ওর কথা আপনি এই কান্দা শুনবেন, এই কান্দা বের করে দিবেন, কথা বুঝছেন? কারণ সে কিন্তু একদম প্যাসেঞ্জার, সে একটা দুর্ঘটনা ঘটলে ও পালাবে, একটা দুর্ঘটনা ঘটলে ও পালাবে। আপনার যে ভাড়া থাকে, ওর সাথে কন্ট্যাক্ট থাকে, অত টাকা ভাড়া, ভাড়াটা দিতে পারে নাও দিতে পারে, বুঝছেন, পালাবে, তো আপনাকে বিপদে পালাবে। তাই বললাম যারা প্যাসেঞ্জার তাদেরকে বলবো আপনারা উত্তেজিত করবেন না কোনো সময় ড্রাইভার সাহেবকে। আর ড্রাইভার সাহেবকে বলবো আপনি অবশ্যই আপনার চিন্তা ভাবনা নিয়ে আপনার গাড়ি চালাবেন। একজনে উত্তেজিত করবে, হয়তো অনেক সময় বকা দেবে, অনেক সময় বাসের ড্রাইভারে দেয় না, অনেকে বকা দিলেও মানে তর্কত লাইগা যায়, এইগুলো করা যাবে না, তর্কতে যাওয়া যাবে না, নিজের চিন্তা ভাবনা নিয়ে নিজে গাড়ি চালাবেন, এই হচ্ছে কথা। আর আপনারা অবশ্যই সবসময় সতর্ক থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।